আজকে আমরা আলোচনা করব মহাকর্ষ অভিকর্ষের মুক্তিবেগ যে টপিক, তার লাস্ট কেস, আরও একটি কেস দেখব, ঠিক আছে, যেটা এই সবগুলা কেসের একটা মিক্সড, ঠিক আছে। এখন থার্ড যে কেসটা, সেই কেসটা কি? সেই কেসটা হচ্ছে, চিন্তা করো, এখন মনে করো আমাদের যে সিস্টেম, সেই সিস্টেমে মনে করো দুইটা গ্রহ আছে, ঠিক আছে, যার মধ্যে এইটা হচ্ছে পি ওয়ান প্ল্যানেট আর এটা হচ্ছে পি টু প্ল্যানেট। এটা হইতে পারে দুইটা গ্রহ হইতে পারে, অথবা একটা গ্রহ একটা উপগ্রহ হইতে পারে, ঠিক আছে, গ্রহ হইতে পারে উপগ্রহ হইতে পারে, সমস্যা নাই। অর্থাৎ দুইটা গ্রহের কী কী বৈশিষ্ট্য থাকবে? এই গ্রহের ভর হচ্ছে ক্যাপিটাল এম ওয়ান, এই গ্রহের ভর হচ্ছে ক্যাপিটাল এম টু। এই দুইটা গ্রহ আছে, ধর আমরা গ্রহ ধরে নিলাম, যেই গ্রহের প্রথম গ্রহের ব্যাসার্ধ ধরো সেটাকে আর ওয়ান ধরতে পারি, ধরো প্রথম গ্রহের ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান, আর দ্বিতীয় গ্রহের ব্যাসার্ধ সেটাকে ধরো আর টু ধরলাম, ঠিক আছে। তারপর তোমাকে মনে করে বলা আছে যে এই যে দুইটা গ্রহ, ঠিক আছে, তাদের যে কেন্দ্র, সেই কেন্দ্রের মধ্যকার ডিস্টেন্স বলা আছে ডি, ঠিক আছে। কেন্দ্রের মধ্যকার ডিস্টেন্স যদি হয় ডি, তাহলে প্রশ্ন করছে এটা যে মনে করো এই দুইটা বস্তু, এই যে দুইটা গ্রহ আছে, তাদের মধ্যকার যে সংযোজক সরলরেখা, সেই সংযোজক সরলরেখায় মাঝ বরাবর, মাঝে একেবারে ঠিক সেন্টারে একটা বস্তু আছে, সংযোজক সরলরেখার সেন্টারে বস্তু আছে। সেই বস্তুটাকে যদি তোমাকে এই সিস্টেমের মধ্য থেকে, অর্থাৎ এই সিস্টেমে তো এখন শুধুমাত্র এই বস্তুটাকে শুধুমাত্র এই গ্রহটাই আকর্ষণ করবে সেটা তো না, এখন এই গ্রহটাকে আকর্ষণ করবে কে? এই বস্তুটাকে আকর্ষণ করবে এই গ্রহটাও। তাহলে এই যে একটা টোটাল একটা থ্রি বডি সিস্টেম তৈরি হয়েছে এখানে, এই সিস্টেম থেকে যদি এই ভর ভরযুক্ত বস্তুটাকে আমরা যদি অসীমে পাঠাইতে চাই, যেখানে তার ভেলোসিটি জিরো হবে, ওই কেসে এই গ্রহের ভেলোসিটিটা কত হইতে হবে, অর্থাৎ মুক্তিবেগটাই আমাদের বের করতে হবে এই সিস্টেমের জন্য। তাহলে সেটা আমরা কিভাবে বের করতে পারি? আচ্ছা, প্রথমে চিন্তা করো এখানে আমরা কি কি জিনিস আগে লক্ষ্য করতেছি। আগে আমাদের যেই যে ডাটাগুলো বের করা সম্ভব সেগুলো আগে বের করে নিই। এই যে বস্তুটা প্রত্যেকটা গ্রহ থেকে কী পরিমাণ ডিস্টেন্সে আছে সেটা যদি আমরা বের করতে চাই, সেটা কত হবে? এখান থেকে এখান পর্যন্ত ডিস্টেন্স কত, সেটা ডি বাই টু না? আবার এখান থেকে এখানে ডিস্টেন্স সেটাও কত, ডি বাই টু, ঠিক আছে। এতটুকু তো আমরা বুঝতে পারছি। এখন চিন্তা করো আমরা প্রিভিয়াস যে দুইটা লেকচারে মুক্তিবেগের ইকুয়েশন যেভাবে ডেরিভেশন করছিলাম, ঠিক আছে, এই থার্ড যেই কেস সেই কেসেও কিন্তু আমরা সেমভাবেই ডেরিভেশন করব। অর্থাৎ আমরা এই ক্ষেত্রেও ধরে নেব এই পুরো সিনারির দুইটা কেস বা দুইটা সিচুয়েশন। একটা হচ্ছে যেই মোমেন্টে আমরা বস্তুটাকে নিক্ষেপ করব, এটা হচ্ছে প্রথম সিচুয়েশন। দুই নম্বর সিচুয়েশন কি, বস্তুটাকে যখন আমরা অসীমে নিক্ষেপ করে দিলাম, তার মানে কি এই দুইটা সিচুয়েশনে কি টোটাল ভর সমান থাকবে না? অর্থাৎ E T one is equals to E T two হবে না? তাহলে এটা যদি কেস হয় তাহলে চলো আমরা এখানে ইকুয়েশন লিখি। এক নম্বর পর্যায়ে অর্থাৎ এক নম্বর সিচুয়েশনে কি কি বল আছে একটু চিন্তা করি, বা কি কি শক্তি আছে।
এই মোমেন্টে আমরা তো জানি এই মোমেন্টে বস্তুটাকে আমরা ভি ভেলোসিটিতে উপরের দিকে নিক্ষেপ করতেছি, অর্থাৎ অবভিয়াসলি সবগুলো ইকুয়েশনে গতিশক্তি থাকেই। প্রথম যেই সিচুয়েশনে half M V I square, এটা হচ্ছে এই মোমেন্টে বস্তুটার গতিশক্তি, ঠিক আছে। এখন চিন্তা করো বস্তুটার বিভব শক্তি কী হবে। এখন এই বস্তুটার বিভব শক্তি কয়টা বস্তুর কারণে হবে? শুধু কি একটা বস্তুর কারণে হবে? একটা বস্তুর কারণে কিন্তু না। এতক্ষণ আমরা যে কেস ওয়ান কেস টু দেখছিলাম সেখানে কিন্তু একটা বস্তু ছিল এবং একটা প্ল্যানেট ছিল, কিন্তু এখানে একটা বস্তু দুইটা প্ল্যানেট। এখন মহাকর্ষ যে বিভব শক্তি সেটা কোথায় কাজ করে? সেটা কি একটা ভরের কারণে আরেকটা ভরের উপর, অর্থাৎ অ্যাটলিস্ট এখানে দুইটা বল, দুইটা ভরযুক্ত বস্তুর মধ্যে মহাকর্ষ বল বা মহাকর্ষ বিভব শক্তি, সেই জিনিসগুলো আমরা বের করতে পারি। তাহলে এখানে মহাকর্ষ বিভব শক্তি যদি আমরা বের করি, তাহলে চিন্তা করো এখানে কয়টা মহাকর্ষ বিভব শক্তি বের করতে পারবো? দুইটা না? একটা হচ্ছে এই এম ভরের বস্তুটাকে যে পরিমাণ বিভব শক্তি পাইতেছে এম ওয়ান যেই গ্রহটা আছে সেটার কারণে, সেটা যদি আমরা লিখি সেটা কত হবে? মাইনাস জি এম ওয়ান ভরের জন্য যেহেতু সেখানে capital M one small M divided by এই বস্তু থেকে এই বস্তুর সেন্টার পর্যন্ত ডিস্টেন্স, তাহলে সেটা কত? সেটা হচ্ছে কি ডি বাই টু না? তাহলে আমরা নিচে কত লিখবো? ডি বাই টু, ঠিক আছে। তারপরে লিখবো প্লাস আরেকটা বিভব শক্তি আছে না, সেটা কি? সেটা হচ্ছে এম টু যে প্ল্যানেট আছে সেই এম টু প্ল্যানেটের জন্য এই বস্তুটার উপর কি পরিমাণ বিভব শক্তি আসছে সেটা যদি আমরা লিখি সেটা কত হবে? Minus G capital M two small M divided by distance, সেটা সেটাও কত? দেখো এখানে ডি বাই টু না, তাহলে এখানে ডি বাই টু লিখলাম, ঠিক আছে। তার মানে এক নং পজিশনে বস্তুটার উপর এই পরিমাণ টোটাল শক্তি থাকবে। তাহলে এই পরিমাণ টোটাল শক্তি যেহেতু আছে, তার মানে দুই নং পর্যায়ে কি সিম এই পরিমাণে টোটাল শক্তি থাকতে হবে। তাহলে দেখি দুই নং পর্যায়ে কি কি শক্তি আছে। চিন্তা করো দুই নং পর্যায়ে আমাদের সংজ্ঞা অনুযায়ী বলা আছে কি তার ফাইনাল ভেলোসিটি কত হয়ে যেতে হবে? জিরো হয়ে যেতে হবে। যেহেতু জিরো হয়ে যেতে হবে তাহলে গতিশক্তি কত? জিরো প্লাস। এখন চলো আমরা বিভব শক্তি যেটা সেটা একটু চিন্তা করো। এই বস্তুটা যখন অসীমে চলে যাবে, অসীমে যদি চলে যায়, এই এম ওয়ান ভরের যে প্ল্যানেট আছে তার থেকে তার ডিস্টেন্স কি অসীম না? এবং এম টু ভরের জন্য তো তাইলে কি ডিস্টেন্স কত? অসীম। তাহলে মহাকর্ষ বিভবের শক্তিতে তুমি যদি বিভব শক্তির নিচে যদি তুমি অসীম বসাও, পুরো টার্মটাই কি জিরো হয়ে যায় না? তাহলে কি এখানে কোনো বিভব শক্তি থাকবে? থাকবে না। তার মানে এম ওয়ান এম টু দুইটা বস্তুর জন্যই বিভব শক্তি কত? জিরো। তাহলে চলো একটু ক্যালকুলেশন করি আমরা। Half M V I square, ঠিক আছে। এই টার্মটা মনে করো আমরা এই একই পাশে রাইখা বাকি টার্মটাকে আমরা আরেক পাশে যদি নিয়ে যাই, চিন্তা করো কী কী থাকবে এখানে। এখানে আস এখানে কত আসলো? Minus two G G M one into R, আবার মাইনাস টু, আচ্ছা এটাকে আমরা লিখি চলো, ওই পাশে যদি নাও মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে two G M two small M divided by D, মনে করো নিচে টুটা উপরে নিয়ে গেলাম আমরা, plus two G M two, sorry আরেকটা তো এম ওয়ান হবে, M one small M divided by G না। আচ্ছা তাহলে তারপর কি দেখতেছো এখানে কিন্তু এম কাটা যায়, তুমি যদি কমন নাও দুই উভয় পাশ থেকে এম এম কিন্তু কাটাকাটি যাবে। তাহলে এখন যদি তোমাকে ভি আই স্কোয়ার এটা যদি বের করতে হয়, তার মানে আমরা দুই দিয়ে গুণ দিই সবটাকে, এবং একটু একটা জিনিস খেয়াল করো, two G divided by D, two G divided by D, এই দুইটা জিনিস কমন যায় না, দুইটা জিনিস যেহেতু কমন যায়, আর এই পাশ দিয়ে মনে করো টু এই দিকে গুণ দিলাম, তাহলে আমাদের থাকবে কত, ফোর জি ইন্টু ডি, এই জিনিসটা কমন থাকবে, আর M two plus M one এই দুইটা জিনিস থাকবে, ঠিক আছে। তাহলে ফাইনালি ভি আই অর্থাৎ ইকুয়েশনটা কী দাঁড়ায়, ইকুয়েশন দাঁড়ায় root over four G M two plus M one নিচে কত হবে, ডি হবে। জিনিসটা বুঝতে পারছো? এটা কিন্তু কোনো সূত্র মুখস্থ করার জন্য কোনো সূত্র কিন্তু বের হয় নাই, কারণ এখানে যে ডিস্টেন্সটা আছে দুইটা বস্তুর মধ্যে একটা ডিস্টেন্স ডি দেওয়া আছে, এবং বস্তু দুইটা কি মাঝ ঠিক সেন্টারে আছে। এখন যদি সেন্টারে না হইয়া এখান থেকে আর ওয়ান ডিস্টেন্সে আর এখান থেকে সরি এখান থেকে মনে করো এম ওয়ান এম ওয়ান না ধরো টি ওয়ান ডিস্টেন্সে আর এখান থেকে মনে করো টি টু ডিস্টেন্সে যদি থাকে, তখন তো ডিস্টেন্স দুটা ভিন্ন ভিন্ন, তখন এই ইকুয়েশনে কি D by two D by two লিখতে পারবা? তখন তোমাকে টি ওয়ান টি টু লিখতে হবে। তখন তো আর তাহলে এই যে ফোর জি বাই ডি যে কমন নিছো এখান থেকে, সেটা কমন নেওয়া সম্ভব না। তার মানে এটা কোনো অ্যাকুরেট কোনো ইকুয়েশন না, তোমাকে মেমোরাইজ করতে হবে না এটা, তোমাকে বরং এই জিনিসটা বুঝতে হবে যে তুমি তোমার যদি এই কেস দেওয়া থাকে তাহলে তুমি কিভাবে এই সিচুয়েশনের জন্য এস্কেপ ভেলোসিটি যেটা সেটা বের করতে পারবা, ঠিক আছে। আশা করি এতটুকু বুঝতে পারছো। আচ্ছা দেখো, এখন আমরা প্রিভিয়াস যে তিনটা কেস পড়ছি সেই তিনটা কেসে আমরা একটা জিনিস যদি চেঞ্জ করে দেই, যে আমরা তো জানি যে বস্তুটাকে যদি মুক্তিবেগে যদি নিক্ষেপ করি case one case two case থ্রিতে বস্তুটা কী হবে, বস্তুটা অসীমে যায় তার ভেলোসিটি কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে না। এখন চিন্তা করো বস্তুটা যদি আমরা মুক্তিবেগ থেকে বেশি বেগে নিক্ষেপ করি তাহলে কি অসীমে যায় তার ভেলোসিটি জিরো হবে? সেটা কিন্তু জিরো হবে না, অর্থাৎ বস্তুটা অসীমে যাওয়ার পরও কি হবে, অসীমে যাওয়ার পর তো আর পৃথিবী বা অন্য কোনো গ্রহ তাকে আকর্ষণ করতে পারবে না, তাহলে যেহেতু আর কোনো আকর্ষণ বল নাই তার মানে বস্তুটা অসীমে যাইতেই থাকবে। তার মানে কি অসীমে যাওয়ার পর যেহেতু তার একটা ভেলোসিটি থাকবে, তার মানে ওই মোমেন্টে তার ভিতরে গতিশক্তিও কি অস্তিত্ব থাকবে না। বাট অসীমে যাইলে কি কোনো বিভব শক্তি থাকবে না, বিভব শক্তির ইকুয়েশনে কোনো চেঞ্জ হবে না। বাট অসীমে যাওয়ার পর যদি ভেলোসিটির এক্সিস্টেন্স থাকে তাহলে ভেলোসিটি এক্সিস্টেন্সটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এই মনে করো এই কেসের ভিতরেই মনে করো আমরা মনে করো অসীমে যাওয়ার পর তার ফাইনাল ভেলোসিটিতে সে সামনের দিকে যাইতে এসে, ঠিক আছে, সেই ভরটা মনে করো ভিএফ বেগে সামনের দিকে যাইতেছে, অর্থাৎ অসীমে যাওয়ার পর সে এই সমবেগে সামনের দিকে যাইতেছে। তাহলে পুরা সিচুয়েশন সবগুলা কেসে কোন জায়গাটায় চেঞ্জ হবে? এগুলা কি কোনো কিছুই চেঞ্জ হবে? কোনো কিছুই কিন্তু চেঞ্জ হবে না। চেঞ্জ হবে কোথায়? চেঞ্জ হবে এই যে আমরা সেকেন্ড কেসে গতিশক্তি যে জিরো ধরছিলাম সেটা আর জিরো থাকবে না, সেটা কত হবে? Half small m V F square হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ পুরা সিচুয়েশনে শুধুমাত্র এই এক্সট্রা টার্ম এটা অ্যাড হবে। তাহলে এটা যেহেতু এখানে অ্যাড হবে, তাহলে তারপর তোমরা এখান থেকে ক্যালকুলেশন করা ভি আইটা বের করবা যে যদি অসীমে যাওয়ার পরও তার ভেলোসিটি থাকে তখন তার ক্ষেত্রে মুক্তিবেগ আমরা কীভাবে বের করব, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখান থেকে ম্যাথ আসলে এখন ইনশাআল্লাহ পারবা।